নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ইস্ট ছাড়া বাড়িতে তৈরি নান পুরি। এর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একশো গ্রাম টক দই। টক দইটা নর্মাল টেম্পারেচারেই রাখা ছিল। এই দইটা আমি প্রথমে নিয়ে এর সাথে দিয়ে দিচ্ছি এক চামচ লবণ, আর দিয়ে দেবো হাফ চামচ বেকিং পাউডার, আর দিচ্ছি হাফ চামচেরও কম বেকিং সোডা। এটা দিয়ে আমি চামচে করে ভালোভাবে মিশিয়ে নেব। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দু চামচ চিনি। চিনিটা দিয়ে আবারও কিছুক্ষণ মিশিয়ে নেব। এবার ওর মধ্যে দিয়ে দিচ্ছি আমি আড়াইশো গ্রাম মতো ময়দা। ময়দাটা দিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি দু চামচ সাদা তেল। এবার আমি হাত দিয়ে এটা প্রথমে মেখে নেব। প্রথমেই আমি জল দেব না, শুকনোই মেখে নেব। এরপর আমি এতে দিয়ে দিচ্ছি অল্প অল্প করে ঈষৎ উষ্ণ গরম জল। অল্প অল্প জল দিয়ে ময়দাটা মেখে নেব। এখানে ময়দা মাখাটা রুটি বা লুচির মতো খুব বেশি নরম করব না, একটু শক্তই রাখবো। বেশ ভালোভাবে মাখা হয়ে গেলে উপর থেকে সামান্য একটু সাদা তেল মাখিয়ে এটা আমি ঘন্টা দুয়ের জন্য রেস্টে রেখে দেব। দু ঘন্টা পর দেখুন আমার ময়দাটা অনেকটাই ফুলে গেছে আর নরমও হয়ে গেছে। আমি এবার ময়দাটা আরও একটু মেখে নেব। মেখে নিয়ে ও থেকে আমি এবার লুচির থেকে একটু বড় সাইজ করে লেচি কেটে নেব। লেচিগুলো আমার বেলার জন্য রেডি হয়ে গেছে। এবার কড়াইতে তেল গরম করতে দিয়ে আমি এখানে সাদা তেল নিয়ে নিয়েছি। এবার এই চাকি বেলনেতেও একটু করে সাদা তেল মাখিয়ে নেব। এবার আমি নানপুরিগুলো এক এক করে বেলে নেব। এখানে বেলাটা আমি একটু মোটা করেই রাখবো। দেখুন এই রকম করে আমি বেলে নিচ্ছি।
সব নানপুরিগুলো বেলা হয়ে গেলে এবার আমি একে একে কড়াই ছেড়ে দেব। দেখুন, ওপর থেকে হালকা করে চাপ দিয়ে দিয়ে হালকা তেল ছিটিয়ে ছিটিয়ে নানপুরিগুলো সুন্দরভাবে ফুলে যাচ্ছে। এইভাবে দেড় থেকে দু মিনিট ধরে আমি নানপুরিগুলো ভেজে নেব। দেখুন, এখানে সমস্ত নানপুরিগুলোই সুন্দরভাবে ফুলে উঠছে। এইভাবে আমি সমস্ত নানপুরিগুলো ভেজে ভেজে তুলে নেব। এইভাবে যে কোনো দিন যে কোনো সময় বাড়িতেই ইস্ট ছাড়া বানিয়ে নিন নরম নানপুরি। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে দয়া করে একটি লাইক দিয়ে দেবেন ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।